লুট চলছে, লুটের রাজত্ব চলছে, লুটের এক কাটতে হয়েছে, আর মানুষকে ভাগ করছে, ভাগ করছে মন্দির মসজিদের নামে, জাত পাতের নামে, আদিবাসী তপশিলি রাজবংশীর নামে, হিন্দু মুসলমানের নামে, বাঙালি বিহারির নামে, হিন্দি ভাষা বাংলা ভাষার নামে। নাহলে মুখ্যমন্ত্রী, আসামের অপদার্থ মুখ্যমন্ত্রী বলতে পারে সংবিধানের শপথ নিয়েছে। প্রথমত বিজেপি সেন্সাস করলো না, জনগণনা করলো না দু হাজার একুশে, লকডাউনের দোহাই দিয়ে বাকি সবকিছু হলো। ইংরেজ আমল থেকে আঠারোশো একাত্তর থেকে প্রত্যেক দশ বছর অন্তর জনগণনা হয়েছে। বিজেপি সরকার চোদ্দতে আসার পরে একুশে জনগণনা হওয়ার কথা আজ পর্যন্ত হলো না। কারণ যদি জনগণনা হয় তাহলে তো দুধ কা দুধ পানি কা পানি হিসেব চলে আসবে। তাহলে বাংলাদেশি, রোহিঙ্গা, মুসলমান বাড়ছে, এই বগি তোলা যাবে না, কারণ তথ্য বেরোবে। কেন্দ্র এবং রাজ্য সরকার উভয় মিলে এখানেই মিল, গোটা স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্ট তথ্য সব লোপাট করে দিয়েছে। কোন লেবার স্ট্যাটিস্টিক্স আসে না, কোন এমপ্লয়মেন্ট স্ট্যাটিস্টিক্স আসে না, কেন্দ্র সরকারের না রাজ্য সরকারের নয়। শেয়ার মার্কেটে কোন কোম্পানির কত শেয়ার উঠছে নামছে প্রত্যেক ঘন্টায় আসে, কিন্তু এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে কত বেকার নাম লিখিয়েছে, কত বেকার আছে, সেইটার এই তথ্য দেওয়া হয় না। কার স্বার্থে চলছে সরকার, কাদের জন্য চলছে সরকার? হেমন্ত বিশ্বশর্মা বলছে, একটা আসামের মুখ্যমন্ত্রী, এখনো পর্যন্ত বিজেপি তাকে কন্ডেম করেনি, করতে হবে যে জনগণনায় যদি কেউ আসামে মাতৃভাষা হিসেবে বাংলা লেখে তাহলে তাকে বিদেশি হিসেবে চিহ্নিত করে দেওয়া যাবে, কারণ বাংলাদেশের ভাষা বাংলা। তাই এদেশেও যে বাংলাদেশ ভাষী আছে, ওরা বাংলা ভাষী আর বাংলাদেশি দুটোকে এক করে নিচ্ছে। যারা এখানে অনেকে মনে করেছিলেন সিএনআরসি মানে মুসলমান, আর বাকি অনেক রাজবংশীদেরকে বলেছিল, এখানে আদিবাসীদেরও বলেছিল, এই একবার সিএনআরসি যদি হয়ে যায়, ওই দিলীপ ঘোষ বলেছিল না, এখন দিলীপ ঘোষকে বিজেপি বার করছে যে দু কোটি বাঙালিকে বাংলা থেকে বার করে দেবো। অনেকে খুব নেচেছিল একুশের নির্বাচনের সময়, মনে আছে? অনেক বিজেপি বেড়ে গেল রাতারাতি, দু কোটি বাঙালিকে বার করে দেবো বাংলাদেশে, আর তাদের হাঁস মুরগি ডিম মাছ কুকুর ঘর বাড়ি সব তোমাদের হয়ে যাবে।
আর এখন যারা মতুয়া এসছে, যারা উদ্বাস্তু এসছে, যারা এখানকার নাগরিক, ইলেকশন কমিশন শুনছেন না বিহারে কি বলছে, যারা দু হাজার তিনের পর থেকে পাঁচ পাঁচটা লোকসভা, পাঁচ পাঁচটা বিধানসভা ভোট দিয়েছে, সরকার হয়েছে, বলছে ওটা ঠিক মতো ভোট হয়নি, ভোটার হয়নি, ভোট ঠিক মতো হয়েছে, ভোটার ঠিক হয়নি। তাহলে তোমাকে প্রমাণ করতে হবে, যদি সাতাশির পরে জন্মেছ তাহলে তোমার বাবা মার সার্টিফিকেটও দিতে হবে। যে দেশে মুখ্যমন্ত্রী তার পিএইচডি ডিগ্রি দেখাতে পারলেন না, যে দেশে প্রধানমন্ত্রী আজ পর্যন্ত এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সে যে গ্র্যাজুয়েট হয়েছিলেন তার সার্টিফিকেট অ্যাডমিট কার্ড দেখাতে পারলেন না, তিনি আমাদের বলছেন তোমাদের বাপ ঠাকুরদার সব তালিকা বার করে দিতে হবে, কাগজ দেখাতে হবে।